ফারহান ফারহান আপনাকে যুক্ত করা বলেন আসিব ভাই কেমন আছেন ভালো আছে আশা করি আপনিও ভালো বলেন আচ্ছা ভাই আমি আসলে আপনার খুব বেশি সময় নিব না আমি জানি যে আপনি আসলে কাদের সাথে কথা বলতে বেশি পছন্দ করেন সো একটা বিষয় হচ্ছে আমার একটু জানার বিষয় সেটা হচ্ছে জরাথ্রষ্ট নামে একটা ধর্মমত আছে এটা তো আপনি অবশ্যই জানেন প্রাচীন ইরানের সো যেটা খ্রিস্টপূর্বের মোটামুটি এক হাজার বা বারোশো খ্রিস্টাব্দ পূর্বের যেখানে আমি অনেক কিছু সিমিনারিটি দেখতে পাচ্ছি ইসলামের সাথে যেমন তাদের মেরাজের ঘটনা জি জান্নাত জাহান নাম পুনরুত্থান এখন এই যে বিষয়গুলো এগুলো তো মানে সাদা সত্য তাই না এটা তো লুকানোর কিছু না এটা তো সত্য একটা জিনিস তো ইসলামকে প্রশ্ন করার জন্য কি এই একটা মানে ধর্ম কি যথেষ্ট না এটা তো আমার যথেষ্ট যথেষ্ট কিন্তু মুমিনরা তো আসলে সেই জিনিসটা মানবে না এখন তারা তো অন্ধবিশ্বাসী তারা তো যুক্তিতে যুক্তি মানে না এখন ইতিহাসে মানবে না তাহলে এখন আমি সরি সরি ফর ইন্টারাপ্ট আমি একজনের সাথে কিছুদিন আগে মানে খুব অনেকক্ষণ এটা নিয়ে কথা বলছিলাম সো আমি তাকে এটা বোঝানোর চেষ্টা করছি যে আজকে যদি কেউ কোন একটা গল্প লিখে এবং পঞ্চাশ বছর পরে বা একশো বছর পরে যদি অন্য একজন একটা গল্প লিখে এবং এটার সাথে যদি ফিফটি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টও মিল থাকে তাহলে কি আমি এটা ধরে নিব না যে এটা এখান থেকে ইন্সপায়ার্ড বা হচ্ছে কপি করা যেহেতু কপিরাইটের পারমিশন নেয় নাই তাহলে তো এটা চুরি সো এটাকে আমি ধরে নিব না এটা ইউনিক কিভাবে হয় মৌলিক তো না তাই না তো আমি এই প্রশ্নের পরে আমাকে যুক্তি দিচ্ছে যে এইগুলাও কোনো না কোনো যেহেতু আল্লাহ এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের নাম বলছে এইগুলো কোথাও না কোথাও কোন ধর্মের মানে নবীরাসুল হইতে পারে আমি বললাম যে এটা এখন ভাই মুম একজন মুমিনকে যখন আপনি এগুলা বলবেন তখন তো সে প্যাঁচیتے প্যাঁচیتے কোন কিভাবে তার ধর্মটাকে সঠিক প্রমাণ করা যায় সেটার জন্য নানা ধরনের তেনাপাচাপা এবং শেষ মেশ যদি কিছু না পারে তখন বলবে ভাই এগুলার ব্যাখ্যা আল্লাহই ভালো জানে এগুলো আমরা জানি না আমাদের এগুলো নিয়ে মাথা গামানোর দরকার নেই তাহলে এই এদের সাথে তো আসলে কথা কইলে তো আসলে সেরকম কোনো লাভ নেই কারণ যে যুক্তি মানে না এখন আপনি কবুতরের সাথে তো দাবা খেলতে পারেন না তাই না কবুতরের সাথে দাবা আসে কি করবে দাবার বোর্ডে কিছু কোন টুকটুকেরা ঠোকা মেলা চলে যাবে এখন আপনি কি দাবা খেলবেন এটা একটা বিষয় ছিল আর আপনি যেটা করতে পারেন আপনি যেটা করতে পারেন এই বিষয়ে যদি আপনি কোনো লেখা লিখতে চান বা কোনো একটা আর্টিকেল প্রবন্ধ বা কোনো একটা ভিডিও তৈরি করতে চান সেটা তৈরি করতে পারেন হয়তো ওই মুমিনটা হয়তো বা যেই মুমিনের সাথে আপনি কথা বলছেন সে হয়তো এই জিনিসটা সে মানবে না তার কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা লিখে সেগুলো রেখে দিই সেগুলো যাদের মানে যুক্তিবুদ্ধি কাজ করে তারা যদি কখনো পড়ে তাহলে তাদের হয়তো উপকার হবে এটা ভেবে আমরা সংশোধন তুমি খুঁজছিলাম আমি পাই নাই এবং এটা নিয়ে আমার লেখার এটা নিয়ে আমার লেখার একটা ইয়াদ ছিল কিন্তু আমি পরে আর সময় করতে পারি নাই কেউ যদি এই বিষয়ে লেখা লিখি করতে চান বা এই বিষয়ে মানে বইপত্র একত্রিত করে অনেক একটা লেখা লেখা তো অনেক গবেষণার কাজ তো আপনি যদি করতে চান তাহলে করেন ডিটেলসে সব প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে একসাথে করেন একসাথে করে একটা কমপ্লিট লেখা আমাদেরকে পাঠিয়ে আমাকে পাঠিয়ে দেন আমি তখন এটা দেখে যদি কিছু এডিটিং দরকার হয় সেটাও আমি করব তারপর আমি সেটা সংশয় কমে দিয়ে দিব লেখা হিসেবে যদি থাকে তখন আপনার সেটার পিছনে একটা ভ্যালিড ইয়া থাকবে আপনার যে রেফারেন্সগুলো যদি আপনি লেখার ভিতরে অ্যাড করে দেন সমস্ত রেফারেন্সগুলো তাহলে দেখা যাবে যে সেটা নিয়ে মুমিনা আর বড় ধরনের তানা পাতে পারবে না কিন্তু এই যে কথা বলছেন একজনের সাথে এই জিনিসগুলো আসলে সংরক্ষিত থাকছে না সংরক্ষিত থাকাটা দরকার জি কারণ আমি এই বিষয় আসলে উইকিপিডিয়াতে খুব বেশি কিছু পাই নাই দুই একটা ইউটিউব ভিডিও পাইছি তার মধ্যে আপনি তো অবশ্যই জানেন যে নিষ্কুত নামে উনি ধর্মমত নামে একটা প্লেলিস্ট তৈরি করছিল ওইখানে হচ্ছে উনি তাও 17 মিনিটের একটা ভিডিও করেছিল বাট অত ডিটেল না সো আমি আসলে এটা নিয়ে এটার বাংলা বই পাওয়া যায় এই যে আরদা ভিরাফ আর দা ভিরাফ এজেন্ডা বিস্তার আর দা ভিরাফ মানে নাইট জার্নি এটা আপনি পাবেন বাংলাতে পাবেন বাংলা আপনি সার্চ করেন গুগলে সার্চ করেন পাবেন ওকে পিডিএফ পাইলে তো ভালো হয় কারণ আমি আসলে দেশের বাহিরে থাকি মানে আপনার কাছাকাছি কোনো একটা দেশে থাকি সো আমার পক্ষে তো বাংলা বই কালেক্ট করা খুবই কঠিন আচ্ছা এটা আমি অবশ্যই খুঁজে দেখব বা আমি পড়ে দেখি যদি আমার পক্ষে পসিবল হয় আমি কিছু একটা লিখে আপনাকে মেইল করবো আপনার ইমেল অ্যাড্রেস আমি জানি আর আরেকটা বিষয় হচ্ছে যে একটা গ্রুপ আছে আমি অনেক দিন থেকে দেখি সেটা হচ্ছে অনলি কোরআন রিসার্চ নামের ওদের একটা ইউটিউব চ্যানেল অনেক ফলোয়ার ওদের সো আপনারও কিছু ভিডিও ওরা হচ্ছে ওদের চ্যানেলে প্লে করে প্লে করে করে ওরা হচ্ছে এটাকে মানে ওরা যুক্তি আসলে খন্ডন করে না ওরা হচ্ছে কোরআন রিসার্চ করে যেহেতু ওরা হাদিস যারা মানে তাদেরকে গালাগালি করে কাইন্ড অফ গালাগালি তো আপনি আহমদুল্লাহ যে যে নাস্তিকরা বিদেশে যায় বা তাকে যে চ্যালেঞ্জ করা হয়েছে ইমরান যে বললো যে আসেন আমাদের সাথে বসেন বা ডিবেটের বিষয়ে ওই ভিডিওটা করে তিনটা খন্ডে ওরা বিভিন্ন মানে ওদের চ্যানেলে দেখাইছে এবং ওরা প্রতি মিনিটে মিনিটে করে কথা বলছে সো ওইখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ওরা তো হাদিস মানবেই না মানে কোনোভাবে ওরা হাদিস মানবে না কেউ যদি ওদেরকে হাদিস দিয়ে ইসলামকে বোঝানোর চেষ্টা করে ওরা বুঝবে না ওরা শুধু কোরআন থেকে দেখানোর চেষ্টা করে

এবং আরো ইয়া ব্যাপার হচ্ছে যে এরা কোনো ধরনের কোনো তাফসির মানে না নিজেরা নিজেরা তাফসির করবে কিন্তু কোনো প্রতিষ্ঠিত স্কলারের তাফসির তারা মানবে না হ্যাঁ তো এখন যে যদি যারা নিজেরা নিজেরা তাফসির করে নিজেরা নিজেরা ব্যাখ্যা বিশ্লেষণ করে এখন কোরআনের তো যে কোনো ব্যাখ্যা যে কেউ তৈরি করতে পারে এখন সেই ব্যাখ্যাটা তো অথেন্টিক ব্যাখ্যা না সেটা তো এখন এখন যদি কোরআনে বলা থাকে কাফের মুষ্টিকদেরকে জবাই করো এটা লেখা আছে সে তখন জবাইয়ের ব্যাখ্যা সে বানাইলো ভাত ভাত খেতে দাও এখন এটা দ্বারা জবাই দ্বারা ভাত খেতে দেওয়া বোঝানো হয়েছে জবাই দ্বারা চুমা দেওয়া বোঝানো হয়েছে এটা যদি সে ব্যাখ্যা করে এটা যদি সে ব্যাখ্যা করে তাহলে এই টাইপের লোকের সাথে কি ভাই কথা বলার তো কোনো মানে নেই কারণ এদের তো কোনো মানে ফাউন্ডেশনই নেই এদের সাথে কি কথা বলবো এদের সাথে এদের এরা গিয়ে আহমদুল্লার সাথে গিয়ে কথা বলুক আহমদুল্লাহ গিয়ে আগে বুঝাক যে হাদিস কেন মানা যাবে না আহমদুল্লাহ তারপর অন্যান্য যে আলেমরা আছে তাদেরকে বুঝাক তখন যখন এরা যখন বুঝবে যে হ্যাঁ হাদিস মানা যাবে না তখন আমরা তখন দেখবো যে এরা এদের এরা ভাই মানে সংখ্যায় মানে হিসাব করলে পাঁচশো ছাড়াবে না এদেরকে নিয়ে আলোচনা করার কি আছে এদের এদেরকে গুরুত্ব দেওয়ার কিছু নাই না ওরা আসলে ওই আমি যেটার জন্য বলছিলাম এর ভিতরে ওরা একটা কথা বলছে যে আমরা যদি শুধু কোরআন দিয়ে নাস্তিক বিষয়ে কথা বলি তাহলে সব নাস্তিক না শুধুমাত্র আসিফ মহিউদ্দিনের কাছে গেলে আমাদের একটু মানে উনি আমাদেরকে ধরতে পারবে সুরা তওবা সুরা আনফাল সুরা হাসর আর একটা সুরার কথা বলছে যে এই চারটা সুরার কারণে আমরা আটকায় যাব আমি ওকে কোয়েশ্চেন করলাম ওইখানে নিচে কমেন্টে যে ভাই আপনি যেহেতু আগে থেকেই জানেন যে একজন নাস্তিক আপনাকে তাও সব নাস্তিক না আসিফ মহিউদ্দিনের বেলায় এটা পারবে আসিফ মহিউদ্দিন আটকাতে পারবে যে আসিফ মহিউদ্দিন আপনাদেরকে এই চারটা সুরা দিয়ে আটকাতে পারবে তো আপনারা তো নিজের জায়গা থেকেই পরিষ্কার না আগে থেকে আপনারা হেরে যাওয়ার ভয় করতেছেন তাইলে আবার আপনারা কিভাবে ডিবেট করার জন্য অ্যাপ্রোচ করতেছেন যে আপনি ডিবেট করবেন আর আসিফ মহিউদ্দিন এত ভয় কিসের তো ওখানে হচ্ছে তারা আমার কমেন্টটা জাস্ট এক মিনিট পড়ে বললো যে আসিফ মহিউদ্দিন একটু অনেক ভালো গবেষক সে অনেক ভালো পড়াশোনা করা মানুষ অনেক মানে নাস্তিকদের হচ্ছে সেই ইয়ে করে যে আসিফ ভালো নাস্তিক

তা তাহলে তো ভাই ঠিক আছে তুমি উল্টা পাল্টা ব্যাখ্যা বিশ্লেষণ করে তুমি সুখে থাকো এদের সাথে তো এরা আমাকে তো সরাসরি আইসা আমাকে খুন করতেছে না সুতরাং আমার এদেরকে নিয়ে তেমন কোনো ইন্টারেস্টই নাই এদের এরা আমার জন্য বিপজ্জনক না হ্যাঁ এরা এমনকি এরা মুমিনদের জন্য মুমিনদের কাছে বিপদ মুমিনদের থেকে তাদের বিপদ আছে মনে করেন আব্বাসি যদি এদেরকে কাউরে পায় তাহলে তো জবাই করে ফেলবে এখন এরাও তো বিপদে আছে তাই না এদেরকে আমি এই জন্য এইগুলোর কারণে তারা হাদিস বাদ দিয়ে দিচ্ছে হ্যাঁ কোরআনটা বাদ দিতে পারতেছে না কারণ ছোটবেলা থেকে তো তারা কোরআনটাকে ইয়া করে আসতেছে বাদ দিতে পারতেছে না উল্টা পাল্টা ব্যাখ্যা করে তারা এখন কোন ঠেকনা দিতেছে কিন্তু করুক এটা যদি করতে চায় করুক আমার আমার তো তেমন কোনো সমস্যা নাই তারা যদি বিশ্বাস করতে চায় করুক কিন্তু যখন এরা বিপজ্জনক হয়ে উঠবে তখন আমরা অবশ্যই এদের সাথে আলোচনা করব এবং ওই ভিডিওতে আপনি একটা কথা বলছিলেন যে আল্লাহ কি কানে কম শুনে নাকি আল্লাহ প্রত্যেকদিন মানে শেষ রাতে এসে বান্দার কথা শোনার জন্য শেষ আসমানে আসতে হয় এখন পৃথিবীটা গোল তাহলে আল্লাহ কখন আবার ফিরে যাচ্ছে তাহলে আল্লাহ কিভাবে যাবে তো এরকম কথা আপনি যারা বলছিলেন তো তারা আবার নিজেরা নিজেরা বলতেছে যে এখন দেখি কোনো হুজুর পাললে এই কথা খন্ডায় দেখুক আসিফ মহিনের এই যুক্তি খণ্ডানোর ক্ষমতা কোন বাপের আছে কোন হুজুরের আছে কোরআন ছাড়া এটা খন্ডানো এটা কোরআন দিয়ে বা কিভাবে খণ্ডাবে ভাই হ্যাঁ কোরআনে তো এই যেমন ধরেন কোরআনে বলা আছে আল্লাহ ঋণ চায় হ্যাঁ আল্লাহ মানে যদি ঋণ চায় আচ্ছা ঠিক আছে না আমি যদি আমি আমার কাছে কি কি আছে সেগুলো এখন বইলে দিলে তো এরা শুনবে শুনে আবার নিয়ে পচা বেশি থাকবে এই জন্য সব কথা বলবো না যদি এরকমের কোনো একাডেমিক আলোচনা তারা করতে চায় বা বিতর্ক করতে চায় সেই সময় তাদেরকে সেগুলা অনেক আয়াত আছে যেখানে শুধু এই যে আর তবা এইগুলা না ভাই হ্যাঁ অনেক আয়াত আছে বাকারার ভিতরে এমন অনেকগুলা আয়াত আছে যেগুলা বললে ওরা উত্তর দিতে পারবে না কারণ ওরা ওরা তো মানে নিজেদের মতো করেও যদি উত্তর দিতে চায় তাও পারবে না নিজেদের মতো করেও পারবে না অনেক কিছু আছে কিন্তু এখন এগুলো সেগুলো সব কিছু বলবো না সময় হইলে বলবো কিন্তু আহলে কোরআনদের সাথে আসলে বসারি আমার তেমন কোনো ইন্টারেস্ট নাই আসলে হুদাই এদের সাথে হুদাই মানে টাইম ওয়েস্ট হবে আমার আমি কিছুদিন থেকে ওদের ভিডিও শুনছি আমি আসলে ওই রকম ইন্টারেস্ট পাচ্ছিলাম না বাট ওদের কিছু কিছু কথা যেগুলো হচ্ছে ওরা মানে বোঝানোর চেষ্টা করতেছে যে ওরা নাস্তিকদের খুব কাছাকাছি কিন্তু ওদের ওদের নাস্তিকদের নিয়ে ওদের কোনো প্রবলেম নাই ওরা বলতেছে যে আমরা কারো কল্লা কাটবো না আমরাও মুসলিম বাট আমরা কারো কল্লা কাটার মুসলিম না আমরা যত নাস্তিক থাকবে আমাদের চোখের সামনে আমাদের কাজ হচ্ছে তাকে ভদ্র ভাষায় উত্তম রূপে শুধু দাওয়াত দেওয়া এটাই আমার ধর্ম এখন সুরা তওবা বা হচ্ছে যে যে হাদিস আপনি কিছুদিন আগেও দেখাইছিলেন ওই হাদিসটা এটা মনে হয় ইবনে ওদের যে যতক্ষণ পর্যন্ত লাইলা হাইল্লাহ না পড়বে ততক্ষণ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি এখন এই কথাগুলোকে ওরা মানে এটা না মানলে তাহলে ওরা মুসলিম কিভাবে তাহলে এটা কোরআনেও আছে এটা এই কথাটা কোরআনের ভিতরে আনফালের ভিতরে এই জিনিসটা আছে যে শেষ গৃহে পর্যন্ত আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত জিহাদ করতে হবে এখন জিহাদের ব্যাখ্যা ওরা বানা দিবে যে দাওয়াত দিতে হবে জিহাদ মানে হচ্ছে দাওয়াত তাদেরকে বলতে হবে গিয়ে যে তোমরা ইসলামে আসো এটা এইভাবে তারা ব্যাখ্যা করবে কিন্তু সত্য হচ্ছে জিহাদ এখানে যেটা বলা আছে জিহাদ করতে হবে

আমি এন্টিলজিক সম্পর্কে একটু জানতে চাই মানে আমি এটা নিয়ে একটু সার্চ করে পড়ার চেষ্টা করছি বুঝি নাই তার মনে হয়েছে আপনি বুঝিয়ে দিতে পারবেন যেহেতু লজিক যে ব্যাপারটা আমি আপনার ভিডিও দেখে বুঝতে পারছি আচ্ছা কি জানতে চাচ্ছেন এন্টিলজিক কি হ্যাঁ এই জিনিসটা আমি তো জানি না এই জিনিসটা কি এন্টিলজিক আপনি যদি আমাকে একটু মানে কনটেক্সটটা বলেন তাহলে আমি হয়তো মনে পড়তে পারে আমি যতটুকু করছি অ্যান্টিলজিক হচ্ছে এরকম একটা চিন্তা ভাবনা এরকম যে এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা পরস্পর এবং পরস্পর বিরোধী যুক্তিগুলাকে একত্রিত করা হয় মানে কোনোটাই এখানে তারপর সত্য বইলা প্রমাণিত করা যায় না এরকম হ্যাঁ দাঁড়াও আচ্ছা এই জিনিসটা এই মুহূর্তে তো আমার মনে পড়ছে না এই জিনিসটা কি হয়তো আমি পড়েছি কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না তাহলে আপনি আমাকে একটা মেল করে দিতে পারেন মেল করে দিলে আমি হয়তো সেই জিনিসটা আবার একটু বের করে রাখব বা সংসদ ডট কম একটা নতুন লেখা দি দিব তখন আপনার সাথে এই কথা বলা যাবে ওকে ওকে ঠিক আছে আর কি কিছু আপনি জানতে চাচ্ছেন আচ্ছা উনি চলে গেছেন এন্টিলজিক কি জিনিসটা মানে এটার হয়তো অন্য কোনো টার্ম আছে আমি তো বুঝতে পারছি না আমি একটু দেখি যে এন্টিলজিক জিনিসটা কি অযৌক্তিকতা বলতে আসলে কি বোঝাচ্ছেন উনি সেই জিনিসটাই জিনিসটা কি কোথাও পড়েছে কিনা সেটাও মনে পড়ছে না ঠিক আছে আমি তাহলে একটু চিন্তা করে দেখি আমি সার্চ করেও পেলাম না কিছু ঠিক আছে আমি একটু চিন্তা করে দেখি যে এটা সম্পর্কে আমি কোথাও পড়েছি কিনা কোথাও এই মুহূর্তে তো মাথায় আসতেছে না ঠিক আছে পরের জনকে যুক্ত করি তাহলে